আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমাকে ভালোবাসার চোখে দেখেন তারা অবশ্যই চান আমি সবসময় ভালো থাকি। তবে মাঝে মাঝে অনেক খারাপ লাগে, ভাবি যে কিছুই বলবো না, তারপর আবার মনে হয় যে না বললে আর মনের শান্তিটা পাওয়া যায় না, সেই কারণেই আর কি বলা। মানে আপনারা যারা ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, আমি কোনো লেখা পোস্ট দিলে তা তো অবশ্যই দেখেন, তারপর অনেকে কমেন্টসও পড়েন, তো পড়ে অনেকে আনন্দ পায়, অনেক খুশি হয়, আবার অনেকে মনও খারাপ করে, সেটা অনেকে প্রকাশ করে না। তো অ্যাকচুয়ালি আপনারা মানে একটু খেয়াল করে দেখবেন যে আমি কখনো কোনো ভিডিও পোস্ট দিই বা কোনো লেখা পোস্ট দিলে সেখানে যে মানে কমেন্টস করে, যারা করে তাদের চিন্তাভাবনাটা কি সবসময় থাকে যে ভিডিওর মধ্যে কোন জায়গাটা একটা খারাপ কিছু খুঁজে পাওয়া যায়, লেখার মধ্যে যে মানে কোন কথাটা ভুল ধরা যাবে, মানে সেইটা ধরে আপনাকে মানে কমেন্টস করবে, মানে সেটা তাদের কাজই। আর যদি ভালো লেখা থাকে, ভালো কথা থাকে, তখন চুপ থাকবে, তখন কিন্তু আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে না, ভালো বলবে না, কিন্তু ভালোর চেয়ে খারাপের দিকটা বেশি মানে খুঁজতে থাকে যে কোনো কিছু পেলো না, তারপর খুঁজে বের করতে হবে যেখানে তাকে খারাপ কোন কথাটা বলে তাকে দুঃখ দেওয়া যাবে। এটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে বেশি, মানে আমরা বাংলাদেশিরা মানে কেউ কারো ভালো চায় না, কারো ভালো দেখলে ভালো লাগে না। যেমন কমেন্টস করে, কমেন্টসে অ্যান্সার না দিলে আপনি খারাপ ভাব দেখায়, মুড দেখায়, কমেন্টস পড়ে না, হুম নানাবিধ ইত্যাদি ইত্যাদি বলবে। আবার অ্যান্সার দিলেও গায়ে লাগে, যেভাবে কেন অ্যান্সার দিই, এভাবে কেন কথা শোনাই, মানে আমি কিছু বললে ওদের মেজাজ খারাপ হয়ে যায়। আমি বাবা বুঝি না, আমি আমার মতো আছি, আমি আমার মতো চলি, আমি আমার লাইফ স্টাইল, আমার ভালো লাগা আমি শেয়ার করি, তাই না? আমার পেজ, আমি যা কিছু আমি করব, এটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার। সেটা আপনাদের যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, ইগনোর করবেন। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে এখানে আপনাদের বলা হয়নি যে জোর করে ভালো লাগাতে হবে, ভালো কিছু বলতে হবে। তারপরও কেন বারবার মানে এই ধরনের আপনারা করেন, এটাতে কি শান্তি পান? শান্তি পেলে করেন, করতে থাকেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু বুঝে শুনে কমেন্টস করবেন।
আগে নিজেকে বিচার করবেন যে আমি কতটুকু রাইট, এই কথাটা বলা আমার ঠিক হবে কি না। অ্যাটলিস্ট এই কথাটা মানে ভেবে চিন্তে কমেন্টস করা উচিত। হুট করে একটা কমেন্টস করে বসলাম, আবার অনেকে সেই কমেন্টসটা পড়ে মজা নিচ্ছে, সেটা সেখানে প্রতিবাদ করবে না, সেখানে মানে সত্য কথাটা লিখবে না, আড়ালে এসে আবার আমাকে বলবে যে আপনাকে এমন কমেন্টস করেছে একজন, এরকম লিখেছে। যদি আমাকেই ভালোবেসে থাকেন তাহলে যখন সে মানে অন্য কেউ খারাপ কমেন্টস করে সেখানে তো আপনাদের লেখাটা উচিত। অনেকে ভালোবাসবে সেটা বোঝাবে না, ভালোবাসবে সেটা অন্যরা যাতে না বুঝুক, মানে সেভাবে থাকে। আর যারা খারাপ বলে, খারাপ ভাবে, তারা তো প্রকাশ করতে।